मेरे झोपड़ी के भाग आज खुल जाएंगे, राम आएंगे, राम आएंगे, आएंगे राम आएंगे, राम आएंगे, आएंगे राम आएंगे।
Hello, welcome back to my channel World of Rito. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সো আজকে তোমাদের সাথে আমি একটা নতুন ধরনের ভ্লগ শেয়ার করতে এসেছি। সেটা হচ্ছে আমাদের যে এলাকা, আমরা যেখানে থাকি সেটা রামরাজাতলা এরিয়া। এটা কেন রামরাজাতলা এরিয়ার নাম হয়েছে, কেন এত বিখ্যাত, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমি চলে এসেছি আমাদের রামরাজাতলার মেন চত্বরে, যেটা জন্য আমাদের এই এরিয়াটার নাম হয়েছে রামরাজাতলা। এটা যদিও মন্দিরের পিছন দিকটা, চলো সামনের দিকে যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আর আজকে আমাদের সাথে থাকছে মিমি, যাকে তোমরা আগের ব্লগে দেখেছিলে, সেই ফটোশ্যুটের ব্লগে মনে পড়ছে নিশ্চয়ই, একটু পরেই দেখতে পাবে। আমি আরও দুজনে চলে গেছিলাম রামনবমীর দিনে এখানে পুজো দেখার জন্য। প্রায় প্রত্যেক বছরই আসা হয়, বাট প্রচণ্ড গরম এবারে পড়েছে। যাই হোক, এবার বলি এই পুজোটা কেন এত বিখ্যাত। এই পুজোটা শুরু হয় বৈশাখ মাসের রামনবমীতে আর শেষ হয় শ্রাবণ মাসের শেষ রবিবারে। এটা এই ঠাকুরটার ভাসান হয়ে যায়। আর এটা প্রায় 3 মাস ব্যাপী ধরে পুজো চলে। আর এই এরিয়াতে এরকম মেলা বসতে থাকে, প্রত্যেক দিন প্রায় এরকমই ভিড় দেখতে পাবে এখানে এলে। তাই জন্যই এই এলাকার নাম হয়েছে রামরাজাতলা। আর এই পুজোটা শুরু হয় প্রায় 3 শতাব্দী আগে।
আর এই পুজোটার সূচনা করেছিল শুনেছিলাম জমিদার অযোধ্যা রাম চৌধুরী। আর এখানে এই যে মহাবীর দেখছো, এটা হচ্ছে মহাবীর। এখানে মহাবীর জয়ন্তীতেও খুব বড় করে পুজো হয়। আর এটা তো তবু এখন মন্দির হয়ে গেছে। আমরা যখন ছোট ছিলাম তখন এটা এরকম মন্দির ছিল না, জাস্ট এক চালার একটা ঠাকুর ছিল। আর এই 4 মাস 3 মাস ধরে এরকম তোমার মেলা বসতো। আর ঠিক ওপরে দেখো সরস্বতী বিরাজ করছে, এটার পিছনেও একটা ইতিহাস আছে, শুনে নাও তাহলে। এই রাম পুজো শুরু হওয়ার আগে এই এলাকায় সরস্বতী পুজো হতো, প্রায় 300 বছর ধরে সরস্বতী পুজো হতো। তো অযোধ্যা রাম চৌধুরী যখন এই পুজোটা শুরু করে তখন এই এলাকার মানুষজন অনেকেই বিরোধিতা করে যে কেন সরস্বতী পুজো হবে না। সেই জন্য দুই দল কথা বলার পর অনেক তর্ক বিতর্কের পর আসে যে সরস্বতী পুজো হবে আর সরস্বতী ঠাকুরকে রাম সীতা লক্ষ্মণের ঠিক ওপরে স্থান দেওয়া হবে, তাই জন্য ওপরে সরস্বতী রয়েছে। আর এই যে পিছনে যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে পার্মানেন্ট মন্দির করে দিয়েছে রাম লক্ষ্মণ সীতা
আর পাশে মহাদেবের একটা মূর্তি, ঠিক আছে। আর আমাদের এখানে শ্রাবণ মাসের শেষ রবিবারে বিশাল বড় করে এর ভাসান হয়। এখানে আরও অনেকগুলো ঠাকুর আছে এই এলাকায়, যেরকম পুরাতন নবনারী, নতুন নবনারী, শমীচণ্ডী আর রামরাজা সবার শেষে যায়। সেটাও একটা মহোৎসব, পারলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব যখন রাম বিসর্জন হবে। এখানে এই যে রাম নবমী বলো, রাম বিসর্জন বলো, এটা হচ্ছে এই এলাকার বিশাল বড় উৎসব, সবাই মেতে ওঠে এই উৎসবে। তোমাদের অযোধ্যায় যেরকম রাম পুজো হচ্ছে, আমাদের এখানে ছোটবেলা থেকে আমি দেখে আসছি এই রাম পুজো হচ্ছে, এই জন্য রামতলা ফেমাস। আর এখানে নাম হয়েছিল ওই জন্যই রামরাজাতলা। আর এখানে এই যে দোকানগুলো দেখছো, এগুলো এখন পার্মানেন্ট হয়েছে। কিছু রাস্তায় দোকান আছে, সেগুলো তোমার পার্মানেন্ট না, সেগুলো জাস্ট মেলার জন্যই বসে। এই 4 মাস বসবে বা এই 3 মাস, 3.5 মাস, 4 মাস যেরকম থাকে আর কি, সেরকম বসবে। রাম চলে যাওয়ার পর ওরাও চলে যাবে। আর এখানে রাম ঠাকুর ছাড়াও আরও কিছু পুজো আছে, যেরকম পাশাপাশি মন্দির রয়েছে, এটা যেরকম বামন অবতারের মন্দির। আর এই মন্দির থেকে একটু বেরিয়েই এইটা হচ্ছে সাবিত্রী সত্যবান আর যমরাজার মন্দির। সেই সাবিত্রী যখন সত্যবানকে বাঁচানোর জন্য যমরাজকে পুজো করেছিল, সেটার জন্য এই ওখানে পূজিত হয়। চলো, অনেক তো ঠাকুর দেখা হলো, এবার একটু মেলা দেখি। এই যে এইখানে রামতলা এসে না আমি ছোট্টবেলা থেকে এটা খুব বায়না করতাম, ভীষণ ভালো লাগতো খেলনা বাটি খেলতে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগতো বলো, ছোটোবেলায় এগুলো নিশ্চয়ই নিয়ে খেলেছো। এটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। চলো এবার বাইরে যাওয়া যাক। ভিড় ঠেলে প্রচণ্ড ভিড় হয়েছে আজকে। রামনবমীর সকালবেলা এলে তো এখানে ঢোকাই সম্ভব নয়, প্রচুর লাইন পড়ে, সেই ভোর 4টের থেকে লাইন পড়ে। এই দেখো কি সুন্দর লাগছে না পদ্ম ফুলগুলো। এখানে বিভিন্ন রকমের ডালা পাওয়া যায়।
এখানে ভেতরে ঢুকলেই তোমরা মন্দিরে বুঝতে পেরে যাবে যে কোথায় পুজো দেওয়া হয় আর কোথায় ডালাতে পাওয়া যায়। জানো, এই যে পাশে দেখছো কচুরির দোকানটা, ডালপুরি, এই যে ডালপুরির দোকানটা ছোটোবেলা থেকে আমি দেখছি এই দোকানটা ভীষণ ভালো খেতে, বেশ ভালো লাগে। যাই হোক চলো, অনেক কথা বলেছি তোমাদের সাথে, অনেক ঘুরেছি, বেশ গরম, একটু গলাটা ভিজিয়ে নিই। এই যে এখানে দেখো সোডা পাওয়া যাচ্ছে, আমরা এটাই খাবো। গরমে না আর কিছু খেতে ভালো লাগছে না। একটা করে মশালা সোডা খাই আর খেয়ে তৃপ্তি করি, একটুখানি ঠান্ডা করি শরীরটাকে, তারপরে বাড়ির দিকে যাওয়া যায়। এখানে না টোটোটাও চলছে না জানো তো, অনেকটা হেঁটে চলতে হবে তারপরে টোটো চলবে। কারণ কি এখানে যদি টোটো আসা যাওয়া অ্যালাউ করে দিত, মানুষের ভিড়টা আর সামলানো যেত না, প্রচণ্ড ভিড়।
আর এদিকে দেখো মিমিকে, মিমি যেখানেই একটু দেখতে পাচ্ছে এই হার পাওয়া যাচ্ছে, কানের দুল পাওয়া যাচ্ছে, ওই গরমের মধ্যে ওই ভিড়ের মধ্যে ওকে দাঁড়াতেই হবে, ওখানে ওগুলো দেখতেই হবে ওকে। এই হচ্ছে মেয়েদের স্বভাব। আমি আবার অবশ্য গরমের মধ্যে ভিড়ের মধ্যে এইসব একদম পছন্দ করি না, মানে একটু যে গিয়ে দেখবো আমার সে পেশেন্সটাই নেই বোধহয়, ওই ধৈর্যটাই নেই আমার। আমি সঙ্গে সঙ্গে পালিয়ে আসি, মানে কখন বাড়ি যাব, কখন গিয়ে ফ্যানের তলায় বসবো। প্রচণ্ড আমার ধৈর্য কম, সেই জন্য ওকে আমি টেনে টেনে বলছিলাম প্লিজ তুই আর কিছু দেখিস না, চল এবার বাড়ি যাই, আর আমার ভালো লাগছে না। এখানে বিভিন্ন রকমের মেলা বসার সাথে সাথে আমি দেখলাম কীর্তনও হচ্ছিল। চলো একবার তোমাদের ওইখানটা ঘুরিয়ে আনি। বেশ ভালো লাগছিল কিন্তু দাঁড়িয়ে দেখতে।
এই নাম জপিয়া পশু পাখি করে কত গুণগান, নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন।
অনেক ঘুরে ফেলেছি আজকে, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। যাই হোক, তোমরা কিন্তু জানিও ব্লগটা কেমন লাগলো। আজ তাহলে ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা কিন্তু লাইক করে দিও একটা করে, আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then stay tune, bye, love you, tata.